আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্যকথা টেলিভিশনের অন্যতম স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্যকথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। অনুষ্ঠান উপস্থাপনায় থাকছি আমি ডক্টর তাসনিয়া আহমেদ হুমা। বরাবরের মতো আমরা একটা নতুন বিষয় নিয়ে আজকে চলে এসেছি কথা বলার জন্য, যেটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। এবং বিষয়টি হচ্ছে দীর্ঘস্থায়ী টনসিল ও ফ্যারিঞ্জাইটিস সমস্যা ও সমাধান। এবং এই ব্যাপারে কথা বলার জন্য আজকে আছেন আমাদের সাথে একজন বিশেষজ্ঞ চিকিৎসক, বাংলাদেশের একজন স্বনামধন্য head neck surgeon doctor Saad Zaman, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, হেড নেক সার্জন, সহকারী অধ্যাপক, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারাও আমাদের সাথে আলোচনায় অংশ নিতে পারবেন, যেহেতু এটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে অনলাইনে যুক্ত হয়ে। চলে যাচ্ছি আলোচনায়। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু টনসিলের ব্যথায় কিন্তু আমি অহরহ আমি নিজেও ভুগি বহুদিন ধরে, কিছু একটু ঠান্ডা খেলেই টনসিলের ব্যথায় ভুগি এবং আমার মনে হয় আমার মতো অবস্থা এরকম অনেক রোগীদের আছে যারা একটু ঠান্ডা খেলেই গলা ব্যথা হয়, পান থেকে চুন খসলেই গলা ব্যথা হয়। তো প্রথমে একটু জিজ্ঞেস করে নিব, এই যে টনসিলের সমস্যা বা টনসিলাইটিস বিষয়টা আসলে কি, বা টনসিল জিনিসটা কি আসলে?
ধন্যবাদ আপনার প্রশ্নটার জন্য। আমরা সবাই জানি যে আসলে আমাদের গলায়, বিশেষ করে মুখগহ্বরের পিছনে যেখান থেকে খাদ্যনালীর তৈরি মানে শুরু হয়, তার ঠিক আগ মানে মুহূর্তের জায়গাটা যেটা ওরোফ্যারিংস নামে পরিচিত, জাস্ট এইখানেই আপনার টনসিল নামক দুইটি মানে অর্গান থাকে, এন্ড আমাদের শরীরে এক জোড়াই থাকে, দুই পাশে দুইটা। তো এটা আসলে একটা লিম্ফয়েড অর্গান, যেটা হচ্ছে আমাদের শরীরের ফার্স্ট ডিফেন্স মেকানিজম হিসেবে কাজ করে, যেটা হচ্ছে আমাদের শরীরে যদি কোনো একটা ভাইরাল বা ব্যাকটেরিয়াল কোনো একটা অ্যাটাক হয়, তাহলে এইটা ফার্স্ট একটা ডিফেন্সিভ অ্যাকশন নিয়ে কাজ করে এবং সেখান থেকে কিছু রোগ মানে প্রতিরোধমূলক কিছু অ্যান্টিবডি ফর্মেশন হয় এবং সেই ব্যাকটেরিয়া গুলোকে ধ্বংস করার জন্য ট্রাই করে। So it's acts as an lymphoid organ which acts as an immune system. Okay, acts as an immune system. Okay, thank you.
ধন্যবাদ। কিন্তু টনসিলের ব্যথাটা এত কমন কেন, বা আমাদের এত টনসিলাইটিস হয় কেন, এটার কারণ কি?
এটার অনেকগুলা কারণ আছে, যেমন আমাদের একটা হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। যেমন আমাদের সবসময় দেখা যাচ্ছে যে আমাদের শরীরে বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা ঠান্ডা সর্দি লেগেই থাকে। হ্যাঁ, বিশেষ করে শীতকালে, এখন যে উইন্টার সিজন চলছে, তো এই সময়টাতে বাচ্চাদের ম্যাক্সিমাম সময় আমরা আমাদের চেম্বারে এই রুগীগুলা পাই যে বাচ্চা ঠান্ডা ভালোই হচ্ছে না, সারাক্ষণই কাশি লেগে আছে, আপার রেসপিরেটরি ইনফেকশন। এছাড়া bacteria, this infection can be like viral infection হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, এগুলা থেকে হতে পারে। অনেকে দেখা যাচ্ছে যে আপার রেসপিরেটরি ইনফেকশনের পাশাপাশি তার রাইনাইটিস আছে, সাইনোসাইটিস আছে। সো এই জিনিসগুলা, যাদের নাক বন্ধ থাকছে, নাকে সর্দি জমে আছে, কোনোভাবে ঠান্ডাটা ভালো হচ্ছে না, this acts as an source of infection for tonsillitis. কেউ হয়তো দেখা যাচ্ছে ঠান্ডা পানি খাচ্ছে, তাই না? এই জিনিসগুলো একটা ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা, আমি একটা কাহিনী বলতে চাই, সেটা হচ্ছে আমার একজন পরিচিত, উনি সারাক্ষণই ঠান্ডা পানি খান, অলওয়েজ ঠান্ডা পানি খান, ঠান্ডার সময়ও ঠান্ডা পানি খান, কিন্তু ওনার কিন্তু কোনোদিন টনসিলের প্রবলেম হয় নাই। কিন্তু আমি কেন ঠান্ডা পানি খাওয়ার সাথে সাথে আমার টনসিলাইটিস, কারণটা?
It's a source of, এটা হচ্ছে যে আসলে এক একটা পার্সনের অ্যালার্জি যে রিয়াকশন, এটা আসলে এক একটা সাবস্টেন্সের সাথে জড়িত। দেখা যাচ্ছে কেউ হয়তো একটু ঠান্ডা কিছু হাত হাত ধুলো, ঠান্ডা পানি দিয়ে একটু গোসল করলো, তার ঠান্ডা লেগে যাচ্ছে। তার হয়তো দেখা যাচ্ছে অ্যালার্জি টু কোল্ড, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা বিষয়। আর একটা জিনিস হচ্ছে কেউ হয়তো এগুলা কোনো সমস্যা হচ্ছে না, দিব্যি সে আইসক্রিম খেয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আবার সে হয়তো দেখা যাচ্ছে একটু গরুর মাংস খাচ্ছে, তার হাত পায়ে চুলকানি শুরু হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে পার্সন টু পার্সন, যে কার কোন সাবস্টেন্সের উপরে তার অ্যালার্জির প্রবলেমটা ডেভেলপ করে।
রাইট।
That's it.
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। এটা একটু ক্লিয়ার করার জন্যই আমি জিজ্ঞেস করেছিলাম, কারণ হচ্ছে যে অনেকের ধারণা থাকে হয়তো বা প্রত্যেকেই যে কেউ ঠান্ডা খেলেই তার গলা ব্যথা হতে পারে, কিন্তু এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে।
জি।
এটা আমি দর্শকদের জন্যই বললাম।
তবে তবে যদি কারো, হ্যাঁ, তবে যদি কারো chronic tonsillitis ডেভেলপ করে, তখন আমরা তাদেরকে বলে দিই যে আপনি ঠান্ডা খাবার খাবেন না, আপনি আইসক্রিম খাবেন না, ধুলাবালিতে যাবেন না, বাসার ঘর বাড়ি পরিষ্কার রাখবেন, বিছানা পরিষ্কার রাখবেন, বাসার ফ্লোর পরিষ্কার রাখবেন, বাসায় তেমন একটা যদি যদি কেউ পোষা কুকুর বা বেড়াল মানে পালে, সেগুলো থেকে একটু দূরে থাকবেন।
তো খালি ঠান্ডা খেলে, হ্যাঁ।
That's it, this is the important thing.
আচ্ছা, এখন কখনো কখনো গলার এক সাইড ব্যথা করে, কখনো বোথ সাইডে ব্যথা করে। তো এই দুই ব্যথার মধ্যে কি কোনো সমস্যা আছে নাকি, বা এটা ডিফারেন্সটা কি, বা কোনো পদক্ষেপ নিতে হবে কিনা?
গলা ব্যথার আসলে অনেক কারণ আছে। ক্রনিক টনসিলাইটিস যে ইটসেলফ একটা কারণ, যেটা নিয়ে আমরা আলোচনা করছি, সরি। এছাড়া ফ্যারিঞ্জাইটিস, যাদের গলা যেটা আমরা বলি যে ক্রনিক বা অ্যাকিউট ফ্যারিঞ্জাইটিস, এটাও একটা কারণ।
হ্যাঁ, ল্যারিনজাইটিস এটাও একটা কারণ। কণ্ঠনালীতে যদি কোনো প্রদাহ থাকে, শ্বাসনালীতে যদি কোনো প্রদাহ থাকে, অথবা উপরে জিহ্বা, আমাদের যে উপরে যেটা ছোট জিহ্বা আছে সেখানে যদি অনেক সময় অ্যালার্জির কারণে ফুলে যায়, সেখান থেকেও ব্যথা হতে পারে। সো গলা ব্যথার আসলে অনেক কারণ আছে। And it can be viral, it can be bacterial or anything else.
আচ্ছা, এখন টনসিলের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে টনসিলাইটিস এর প্রবলেম যাদের আছে, অনেকের আছে ছোটবেলা থেকে প্রবলেম, যেমন আমার ছোটবেলা থেকে প্রবলেম আছে, অনেকের আবার হুট করে শুরু হয় বড়বেলা থেকে। এখন এই টনসিলাইটিস আসলে আমরা সবসময় জানি যে কোনো রোগ দীর্ঘদিন ধরে পালা উচিত না, কিন্তু টনসিলের ক্ষেত্রে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এটাকে পালি। আমরা কিন্তু খুব সহজে চাই না যে অপারেট করতে বা এরকম কোনো ট্রিটমেন্টে যেতে। তো এই ব্যাপারে একটু জিজ্ঞেস করবো যে টনসিলাইটিসটা আসলে কত ভয়ানক হতে পারে বা এটা আসলে অপারেট করার প্রয়োজন আছে কিনা, নাকি ওষুধ খেলে ঠিক হয়ে যায়, এই ব্যাপারটা যদি একটু জানান।
আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনাকে একটা জিনিস বলি যে আমাদের tonsil treatment মানে টনসিল ইনফেকশন হলে, টনসিলাইটিস হলে সেটা ট্রিটমেন্ট অবশ্যই আমরা দুই ভাগে ভাগ করে নেই। একটা হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট এন্ড একটা surgical treatment. So conservative, that means we have to give some medicines, আমরা কিছু মেডিসিন দেই এবং সেই মেডিসিনস দিয়ে আমরা পেশেন্টকে কনজারভেটিভলি তার যে কমপ্লেন্স গুলো আছে সেই কমপ্লেন্স গুলাকে আমরা কমায় ফেলি। And after that we have to do the operation if needed. And এখানে আপনি যে কথাটা বললেন যে আমার ছোটবেলা থেকেই আমার গলা ভাঙে, সরি গলা ব্যথা করে, টনসিল ইনফেকশন হয়।
জি।
সো আমরা আসলে বলি যে যদি কারো এমন হয় যে এক বছরে দেখা গেল 7 বার অথবা পরপর 2 বছরে 5 বার অথবা পরপর 3 বছরে 3 বার করে যদি তার গলা ব্যথা হয়, এবং অথবা দেখা যায় একটা বাচ্চা সে স্কুলে যেতে পারছে না ফর 14 ডেজ ডিউ টু তার গলা ব্যথার কারণে, সোর থ্রোটের কারণে, তখন কিন্তু আমরা কিন্তু অবশ্যই পেশেন্টকে দেখে এবং সেটা যদি দেখি তার রিপিটেডলি ঘটনাটা ঘটে, সো আমরা তখন we advise him to do the operation.
জি।
And another important thing is বাচ্চার মারা এসে আমাদেরকে কমপ্লেইন করে যে বাচ্চারা ঠিক মতো ঘুমাতে পারছে না, মানে নাক ডাকে, প্রচুর পরিমাণে স্নোরিং হচ্ছে এবং অনেক সময় বাচ্চারা ঘুমের মধ্যে জেগে যাচ্ছে, কান্নাকাটি করছে। So this is then another very important indications for operation. So এটা আরেকটা operation indication. So this is the important thing.
ধন্যবাদ। আমরা আবার আলোচনায় ফিরে আসবো। একটা বিরতির সময় হয়ে গেছে, একটা বিরতি নিয়ে নিচ্ছি।
G, thank you.
শুধু দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আমরা আবার ফিরে আসবো স্বাস্থ্য কথা টেলিভিশনের অন্যতম আয়োজন স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন অনলাইন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভর।
সুধী দর্শকবৃন্দ, বিরতির পর ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্যকথা টেলিভিশনের অন্যতম আয়োজন স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে কথা বলছিলাম দীর্ঘস্থায়ী টনসিল ও ফ্যারিঞ্জাইটিস সমস্যা ও এর সমাধান নিয়ে। সঙ্গে আছেন ডক্টর সাদ জামান। আমাদের বিরতির সময় আমাদের অনেক দর্শক অ্যাড হয়েছেন। আমাকে ইনবক্সে একজন প্রশ্ন করেছেন যে যদি টনসিলের সমস্যা হয় সেক্ষেত্রে যে পাশে ব্যথা করে সেই পাশেরই কি অপারেশন হয় নাকি দুপাশের টনসিলই ফেলে দেওয়া হয়?
আসলে এরকম কোনো মিথস নাই যে আসলে একদিকে ব্যথা হবে একদিকে ব্যথা হবে না। যদি আপনার যদি ব্যথা যদি গলা ব্যথা যদি করে, আমরা মোস্টলি দেখা যায় দুই পাশেরই গলা টনসিল গুলা বড় হয়ে যায়, লাল হয়ে যায় এবং দুই পাশেই রোগী গলা ব্যথা কমপ্লেইন করে ইউজুয়ালি। সো সেক্ষেত্রে আসলে আমরা যখন অপারেশনটা করি তখন আমরা ফুল জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে, I mean to say that full রোগী ঘুম অবস্থায় থাকে এবং তখন আমরা সেভাবেই ফুল জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে আমরা অপারেশনটা করি এবং দুই পাশেরই টনসিলকে কেটে ফেলা হয় আর কি।
আচ্ছা, তো টনসিল কেটে ফেলে দিলে, এটা আবার প্রশ্ন করেছেন মোহাম্মদ রফিক, উনি প্রশ্ন করেছেন দুপাশের টনসিল ফেলে দিলে পরবর্তীতে কি কোনো শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে নাকি?
না, কোনোই সমস্যা নাই, বরং আপনি আপনার যেটা ইনফেক্টেড হয়ে গিয়েছে এবং যেটা আপনার রিপিটেডলি, শুধু বলবো ইনফেক্টেড না, রিপিটেডলি যেটা আপনাকে ইনফেকশন তৈরি করছে, সো আপনার বডি ইমিউন সিস্টেমকে দুর্বল করে দিচ্ছে, সেটা আপনার বরং অপারেশন করে ফেললে তখন আপনার জন্য ইজি হবে টু সার্ভাইভ your life. এটা হচ্ছে বিষয় আর কি।
আচ্ছা, ধন্যবাদ। একটু জিজ্ঞেস করি যে ট্রিটমেন্টের সময় আমাদের কি কখনো কি মেডিসিন দিয়ে আগে দেখা হয় যে ব্যথা কমে কিনা বা কন্ট্রোলে থাকে কিনা, নাকি একবারে?
ইয়েস, ডেফিনেটলি।
আচ্ছা।
আমি এই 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 মানে কি বলবো, মানে এই প্রোগ্রামের মাধ্যমে আমি একটা কথা বলতে চাই।
জি।
দেখুন, আসলে for the ENT surgeons the tonsillectomy operations are the bread and butter, but আসলে ব্যাপারটা এমন হওয়া উচিত না যে যখনই আমি একটা রুগী পেলাম ক্রনিক টনসিলাইটিসের, তখনই আমি তাকে বললাম যে হ্যাঁ, আপনার অপারেশন লেগে যাবে।
জি। হুম।
আসলে এটা উচিত না। আসলে দেখা উচিত যে ফার্স্ট অফ অল তাকে মেডিসিন দিয়ে তাকে কনজারভেটিভলি ট্রিটমেন্ট করে তার যে কমপ্লেইন গুলো, সে কমপ্লেইনটা দূর হচ্ছে কিনা এবং তার ইনফেকশনসটা কমে যাচ্ছে কিনা, রুগী আগে থেকে বেটার ফিল করছে কিনা। That's an important thing. And after that it can be decided on the basis of the patient's health condition যে আমি তাকে অপারেশন করব কিনা। ওকে, যেমন ধরেন একটা পেশেন্টের অপারেশন করব কিনা, যেমন সে নাক ডাকে, প্রচুর বাচ্চাটা নাক ডাকে, সে ঘুমের মধ্যে জেগে যাচ্ছে বারবার, ওকে, এবং তার টনসিল গুলো অনেক বড় হয়ে গিয়েছে, গ্রেড 4 টনসিল।
হুম, হুম।
সো সেই ক্ষেত্রে আসলে তখন আমাদের কোনো উপায় থাকে না, we have to do the operation, because যদি আমি না করি, সে ঘুমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন তার ব্রেনে যাচ্ছে না এবং ব্রেন ঠিকমতো অক্সিজেন সাপ্লাই পাবে না। এতে তার দেখা গেছে তার বডির যে বিভিন্ন ধরনের মেটাবলিক ফাংশনস গুলো, সেগুলো হ্যাম্পার হবে। সো আলটিমেটলি তার cognitive behaviour, so that's the important thing. সেজন্য আমি মনে করি যে অবশ্যই পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা পেশেন্ট আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালাইজড হিসেবে চিন্তা ভাবনা করে সেই অপারেশনে নেওয়া উচিত।
আচ্ছা, ধন্যবাদ। একটু জিজ্ঞেস করি যে টনসিলাইটিস এর সাথে কি ফ্যারিঞ্জাইটিস এর কোনো কানেকশন আছে, নাকি দুটোই ইন্ডিভিজুয়াল?
কানেকশন আসলে ব্যাপারটা হচ্ছে যে both of them have the same type of causative agents, যেটার কারণে আসলে ইনফেকশনটা হয়। যেমন ঠান্ডা, সর্দি, কাশি, এই জিনিসগুলো তো অবশ্যই আপনার হচ্ছে টনসিলাইটিসও যেমন ইম্পর্টেন্ট, ফ্যারিঞ্জাইটিসও অবশ্যই ইম্পর্টেন্ট। কিন্তু ফ্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে যেটা মেইনলি হয়, যেমন লিঙ্ক আপ আছে, যেমন একটা পেশেন্টের নাক বন্ধ, সে হয়তো দেখা যাচ্ছে মুখ হা করে শ্বাস নিচ্ছে, সো যে বাতাসটা তার মুখ দিয়ে ঢুকছে, it is not filtered by the nose. So this air which is not filtered or humidified, সেটা কিন্তু তার গলায় যেয়ে কিন্তু ইনফেকশন করছে, and that's causes the pharyngitis. So that's the important thing. So এই জিনিসটা আমার মনে হয় যে অবশ্যই কারো যদি ঠান্ডা, সর্দি, কাশি লাগে, অবশ্যই তার তখন নাক বন্ধ থাকে এবং তখন কিন্তু ফ্যারিঞ্জাইটিস হওয়ার একটা চান্সেস কিন্তু থাকে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এখন যাদের রিপিটেড ফ্যারিঞ্জাইটিস হয়, এই মানুষগুলোর জন্য কি উপদেশ?
হয় একটু ডিস্টার্ব। হ্যালো, কোশ্চেনটা কি আবার করা যাবে?
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বলেন, জি বলেন।
হ্যাঁ, হ্যাঁ। জিজ্ঞেস করছি যে যদি কারোর রিপিটেড ফ্যারিঞ্জাইটিস যাদের হয় তাদের জন্য উপদেশ কি দিবেন?
উপদেশ হচ্ছে তারা অবশ্যই যদি এরকম কোনো পেশেন্ট যদি ফ্যারিঞ্জাইটিস নিয়ে আসে, প্রথমেই অ্যান্টিবায়োটিক চয়েস না করা, তাকে কিছু হোম রেমিডিস সে ট্রাই করতে পারে, লবণ গরম পানি দিয়ে গড়গড়া করা, পাশাপাশি হচ্ছে কিছু গরম মানে রং চা যেটাকে বলে সেগুলো, আদা চা খাওয়া, পাশাপাশি ধুলাবালি অ্যাভয়েড করা, ঠান্ডা খাবার অ্যাভয়েড করা, এই জিনিসগুলো অবশ্যই সে মেনে চলতে হবে। একটু পেইন কিলার্স ট্রাই করা, অ্যান্টিহিস্টামিন যে ওষুধগুলো আছে সেটা ট্রাই করা, বা কাশি যদি থাকে পেশেন্টের তাহলে সেক্ষেত্রে কাশির ওষুধ খাওয়া। ফার্স্টেই আসলে অ্যান্টিবায়োটিক চয়েস করাটা খুব একটা আমি মনে করি যৌক্তিক না। এটা আসলে আমার মনে হয়, কারণ ফ্যারিঞ্জাইটিসের অনেকগুলো মানে আসলে গ্রেড আছে। যদি এটা মানে মাইল্ড গ্রেডের হয় তাহলে এখানে আসলে অ্যান্টিবায়োটিকের কোনো এছাড়া যদি দেখা যায় যে এটা যদি সিভিয়ার গ্রেড বলতে আসলে কি বোঝায়, দেখা যাচ্ছে সে কথা বলতে চাচ্ছে কিন্তু আসলে দীর্ঘক্ষণ ধরে আমার মতো কথা বলতে পারছে না, তার কথাটা আটকে যাচ্ছে বা তার কথা বলতে যেয়ে তার গলা ব্যথা হচ্ছে। Okay, so this is an one indication of that this person is suffering from severe grade of chronic pharyngitis. On that case, he can or she can take an antibiotic, but with the prescription of an ENT specialist or any registered physician, এবং সেটা অবশ্যই একটা শিডিউল মেনটেন করে অ্যান্টিবায়োটিকটা সেবন করা উচিত আমি মনে করি।
আচ্ছা, ধন্যবাদ। আমাকে ইনবক্সে একজন লিখেছেন, নাদিয়া সুলতানা, উনি লিখেছেন যে টনসিল অপারেশনের পর গলা পার্মানেন্টলি ভেঙে যাওয়ার কারণ কি?
সাদিয়া আপাকে আমি বলবো যে টনসিল অপারেশনের পরে কখনোই গলা ভাঙে না, ঠিক আছে? তো এটা আসলে গলা ভাঙার কারণ হচ্ছে যে আপনার স্বরযন্ত্রে যদি কোনো ইনফ্লামেশন থাকে, ওকে, যদি মেটিকুলাসলি সার্জারি করা হয় তাহলে সেখানে গলা ভাঙার কোনো ওয়ে নাই, এক্সেপ্ট একটা কারণ ছাড়া। সেটা হচ্ছে আমরা তো অপারেশনটা করি হচ্ছে হলো জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে। তো জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় যেটা হয়, আমাদের অ্যানেস্থেসিস্ট সার্জন যারা, তারা হচ্ছে ইনটিউবেশন করে, লাইক আপনার হচ্ছে টিউব দেয় এবং আর্টিফিশিয়াল ভেন্টিলেশনের মাধ্যমে তার রেসপিরেশনটাকে চলমান রাখে। তো কোনো কারণে যদি তার অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় যদি টিউব দিয়ে যদি তার ভোকাল এর কর্ডের এরিয়াটা যদি কোনো কারণে ইনজুরি বা একটু ইরোশন হয়, then there may be some sort of voice change, but which is very much easily recovered by the medicine. That's it.
বাট ইন্ডিভিজুয়ালি টনসিলের অপারেশনের জন্য কখনো গলা ভাঙে না।
আচ্ছা, ধন্যবাদ। এখন আচ্ছা, দীর্ঘদিন ধরে যাদের এরকম টনসিলাইটিসের সমস্যা হয়, আমি আমার জানার মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি দেখে একটু জিজ্ঞেস করলাম যে ক্যান্সার হওয়ার কি কোনো সম্ভাবনা আছে নাকি টনসিল?
জি, no, never. Chronic tonsillitis can never be in any chance of getting cancer and cancer in the tonsil. So কোনো চান্স নেই,
যাক, এটা একটা খুব রিপিটেড কোয়েশ্চেন আসে আমাদের কাছে যখন পেশেন্টরা আসে, জিজ্ঞেস করে যে এরকম যদি আমি অপারেশন না করি পরবর্তীতে এরকম ঝামেলা হতে পারে কিনা, এই জন্য একটু ক্লিয়ার করে নিলাম, এই জন্য একটু ক্লিয়ার করে নিলাম।
কখনোই না, কখনোই না।
জি, আচ্ছা, আমি এখন যেহেতু একেবারে শেষ পর্যায়ে চলে আসছি অনুষ্ঠানের আজকে, আমি আপনাকে জিজ্ঞেস করবো যে ওভারঅল পেশেন্টদের জন্য আপনি বাংলাদেশের সব পেশেন্টের জন্য আপনি কি উপদেশ দিবেন যারা দীর্ঘস্থায়ী টনসিল এবং ফ্যারিঞ্জাইটিস এর সমস্যায় ভুগছে এবং অন অ্যান্ড অফ হয়তো বা অনেকে দেখা যায় ডাক্তারের কাছে আসে আবার আসেও না, নিজেরাই হয়তো বা ফার্মেসিতে গিয়ে দেখা যায় যে অ্যান্টিবায়োটিক সেবন করছেন দিনের পর দিন, এক এক সময় এক এক অ্যান্টিবায়োটিক সেবন করছেন। তো আলটিমেটলি আমি একটু তাই ক্লিয়ার কনসেপশন একটু দেওয়ার চেষ্টা করছি আপনার মাধ্যমে।
ধন্যবাদ। আসলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অবশ্যই টনসিল ইনফেকশন, যার chronic tonsillitis বা অ্যাকিউট টনসিলাইটিসে যে রোগীরা ভোগেন তারা আসলে অনেক কষ্ট পান, তাদের গলা ব্যথা থাকে প্রচন্ড, জ্বর থাকে, যাদের অ্যাকিউট টনসিলাইটিস থাকে তাদের প্রচন্ড হাই গ্রেড ফিভার থাকে, হ্যাঁ, হা করতে পারে না, কিছু খাইতে পারে না।
জি।
তো আসলে এই ক্ষেত্রে আসলে আমি মনে করি আপনি অবশ্যই একজন ইএনটি ফিজিশিয়ানের সাথে বা ইএনটি স্পেশালিস্টের সাথে কথা বলবেন, অবশ্যই তাদের মাধ্যমে একটা ট্রিটমেন্ট নেওয়ার ট্রাই করবেন। যেন তেন ভাবে মানে দেখা যাচ্ছে যে আমাদের দেশে কি হয় যে ঠিক মতো প্রপারলি অ্যান্টিবায়োটিকটা আমরা শিডিউলটা মেনটেন করি না। দেখা যাচ্ছে যেটা খাওয়া উচিত 7 দিন সেটা আমরা 3 দিন খেয়ে ছেড়ে দিচ্ছি বা 4 দিন খেয়ে ছেড়ে দিচ্ছি, একটু ভালো লাগতেছে আর ওষুধটা খাচ্ছি না। এতে যেটা হচ্ছে যে আমাদের কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা ডেভেলপ করছে, এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করার কারণে অনেক ভালো ভালো অ্যান্টিবায়োটিক কিন্তু এখন আর আমাদের কাজে লাগছে না। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের একটু উন্নত বিশ্বে গেলে যদি আমরা ইউকের দিকে চিন্তা করি, অনলি ফর পেনিসিলিন, এই পেনিসিলিন দিয়ে তারা হচ্ছে এখনো পর্যন্ত তারা টনসিলাইটিসের ট্রিটমেন্ট করে যাচ্ছে কনজারভেটিভলি। অথচ আমরা থার্ড জেনারেশন সেফালোস্পোরিন বা সেফিক্সিম বা সেফালোস্পোরিন জাতীয় সেফিউরক্সিম বহুত কিছু আমরা ইউজ করছি, কিন্তু তারপরও আমাদের অনেকের গলার ব্যথা ভালো হচ্ছে না, টনসিল ভালো হচ্ছে না। সেটা কারণ একটা হচ্ছে আমাদের হরহামেশা অনিয়ন্ত্রিত ভাবে এবং উইদাউট এনি প্রেসক্রিপশন যখন মনে হচ্ছে গলা ব্যথা, যে একটা ফার্মেসি থেকে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে ফেলা। তো এই জিনিসটা আসলে আমি মনে করি অবশ্যই আমি এটা বলবো যে আপনারা এই জিনিসটা থেকে বিরত থাকবেন।
কারণ এটা আপনাদেরই ক্ষতি হচ্ছে আসলে, আর অন্য কারো কিছু হচ্ছে না। এটা হচ্ছে হলো প্রথম। ২ নম্বর হচ্ছে যার, এটা তো আমরা সবাই আমরা জানি যে আমাদের আসলে কোন খাবারটা খেলে আমাদের আসলে অ্যালার্জি ট্রিগার করে। আসলে আমি মনে করি যে যাদের কোল্ড অ্যালার্জি আছে তাদের অবশ্যই অবশ্যই সেই খাবারগুলো থেকে বিরত থাকা উচিত। হ্যাঁ, কারণ হচ্ছে এটাতে আপনার এরকম সমস্যাগুলো পরবর্তীতে দেখা দিতে পারে। এবং ডাস্ট অ্যালার্জি যাদের আছে তাদের অবশ্যই এগুলো থেকে ক্লিয়ার থাকা উচিত, কারণ ডাস্ট অ্যালার্জি থেকে রাইনাইটিস, সাইনোসাইটিস, ঠান্ডা, সর্দি, কাশি এগুলো ডেভেলপ করে যায়। পাশাপাশি আপনি ধরে নেন আপনি বাসায় একটু হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন। আপনি দেখা গেল যে একটু লবণ গরম পানি দিয়ে গড়গড়া করতে পারেন, বা হয়তো দেখা গেল যে একটু রং চা খেতে পারেন আদা দিয়ে। এগুলো খেলে অনেক সময় সুদিং একটা ইফেক্ট হয়, মেন্থলের একটু ভাব নিতে পারেন। এটা নিলে আপনার অনেক সময় অনেক বেটার ফিল হয়।
ধন্যবাদ আসলে এত সুন্দর করে বলার জন্য। স্বল্প সময় আসলে এর থেকে বেশি আমরা আলোচনাও করতে পারছি না। আমাদেরকে এত অল্প সময় বাট এত সুন্দর করে একটা বিষয় নিয়ে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য অনেক ধন্যবাদ আপনাকে এবং আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
Thank you. G, G, thank you so much. আপনাকেও ধন্যবাদ। আপনি।